বাংলাদেশে বর্তমা- বর্তমানে কতগুলো রেল স্টেশন আছে সেটা কি আপনি বলতে পারবেন? হয়তো আপনি বলতে পারবেন, কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন কোনটি সেটি যদি জিজ্ঞেস করা হয় তবে সেটির উত্তর হবে জগতি রেল স্টেশন। এবং আজকে আমরা আছি জগতি রেল স্টেশনে, ঘুরে দেখাবো আপনাদের, সাথে থাকুন পুরোটাই। আমার পিছনের সাইনবোর্ডে লেখা নামটি হয়তো মুছে গিয়েছে, কিন্তু ইতিহাসের পাতা থেকে জগতির যে নাম সেটিকে মোছা কখনোই সম্ভব নয়। আঠারোশো বাষট্টি সালের উনত্রিশে সেপ্টেম্বর যখন কলকাতা থেকে রানাঘাট পর্যন্ত ইস্টার্ন বেঙ্গল রেলওয়ের আন্ডারে একটি রেল লাইন প্রথম নির্মাণ করা হয় এবং তারপরেই পনেরোই নভেম্বর অর্থাৎ কিছু মাসের সামনে গিয়েই পূর্ববঙ্গে প্রথমবারের মতো রেলওয়ে স্টেশন প্রতিষ্ঠিত হয় জগতিতে। এবং আমরা আছি পূর্ববঙ্গের ইতিহাসের সেই সর্বপ্রথম রেলওয়ে স্টেশনে। আমরা ধীরে ধীরে যাব পিছনে, দেখাবো লাল দালানে কি আছে এবং এই রেল লাইনে সেই পুরনো পাতটিকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা। রেল স্টেশনের ঠিক পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, আমরা এখন এটাকে একটু দেখার চেষ্টা করলাম। ধীরে ধীরে আমরা এটার ভিতরে যাবো এবং এখানে আসলে কিছু আমরা এটাকে একটু জানার চেষ্টা করবো। হয়তো কখনো এই রেল স্টেশনে কোনো কর্মকর্তা এসেছেন, তার থাকার জন্য কোনো কোয়ার্টার লেগেছে, রেল মাস্টার কিংবা রেলের অন্য কোনো কর্মকর্তা। আমার পিছনে আপনারা যেটিকে দেখতে পাচ্ছেন এটি মূলত একটি ওয়াচ টাওয়ার। এটি জগতি রেল স্টেশনে সেই প্রথম দিকটা যখন ব্রিটিশ আমলে এটি প্রতিষ্ঠিত হয়েছিল তখন এই ওয়াচ টাওয়ার দ্বারা পরিদর্শন করা হতো। আপনি নিশ্চিতভাবে ইটগুলো দেখে হয়তো বুঝতে পারবেন কতটা ঐতিহাসিক একটা মুহূর্তকে ধারণ করে থাকে এই আমাদের ওয়াচ টাওয়ারটি। ভিতরে যাওয়া হয়তো আমাদের জন্য সম্ভব নয়, কারণ এখানে হয়তো সাপ কিংবা অন্যান্য জন্তুর আক্রমণ হতে পারে আমাদের উপর। তবে আপনারা দেখতে পারেন একটি বটগাছ কিভাবে ঘিরে রেখেছে পুরো ওয়াচ টাওয়ারটিকে। আমরা ধীরে ধীরে আপনাদেরকে এই রেল লাইনটি ঘুরে দেখাবো এবং আমরা দেখাবো এই জগতি রেল স্টেশনের কতগুলো কক্ষ এখনো বন্ধ আছে, কতগুলো ইতিহাসের সাক্ষী হয়ে আমাদের এই রেলের পাতগুলো এখনো টিকে। জগতিতে যখন রেল চালনা শুরু হয় তখন যে রেল স্টেশন ছিল তার পাতের হয়তো ধ্বংসাবশেষ এখন টিকে নেই, কিন্তু আমরা এখন যে পুরাতন একটি পাত আপনাদের দেখাবো সেটি হয়তো এর আগেও ছিল এবং বর্তমান যে রেল লাইনটা ওখান থেকে চলছে এটা তার থেকে অনেকখানি দূরে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে যে পাতটিকে আমরা দেখতে পাচ্ছি এটি এখনো টিকে আছে এবং এর পাশাপাশি এখানে আরো অনেকগুলো পাত আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এবং এখানে জঙ্গলের ভিতরে ঢাকা পড়ে আছে একটি সাইনবোর্ড যেখানে হচ্ছে বিভিন্ন মিটার বা বিভিন্ন হিসাব লেখা। ও আমাদের এই পিছন দিকটায় আরেকটি রেল লাইন আছে, যে পাতটিতেও হচ্ছে মূলত আমরা সেই পুরাতন যে রেল লাইনের একটি ছোঁয়া থেকে যে দেখতে অতিরিক্ত ভিউ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, একটু চিরয় হাফ ছুটে যায়। এই যে আমরা ট্রেন চালাই, এখান থেকে হয়তো একদিন ট্রেন ছুটে যেত। আমরা দেখতে পাচ্ছি একটি পুরাতন লাইন এবং পিছনেই দেখতে পাচ্ছেন একটি নতুন লাইন, যে লাইন থেকে একটু আগেও একটি ট্রেন চলে গিয়েছে এবং এই পুরাতন লাইনটি এখনো পড়ে রয়েছে এখানে। বাংলাদেশের এই পুরাতন সর্বপুরাতন যে রেল লাইনটি, সেখানে এটি দেখতে পারা আসলে আমাদের জন্য অনেক একটি ভালো বিষয়। আমরা এখন ভিতরে যে দেখার চেষ্টা করব, সেখানে কিছু সময়সূচি রয়েছে এবং আমরা ভিতরে একটি কক্ষকে পরিদর্শন করতে চেষ্টা করব। আমরা এখানে একটি সিগন্যালের চাকা দেখতে পাচ্ছি। চাকাটিকে চাইলে আমরা ঘুরিয়েও দেখতে পারি। এখানে হয়তো সিগন্যালের জন্য এই দুটি চাকাকে ব্যবহার করা হতো, যদিও এখন এই চাকাগুলো আসলে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। আহ কোনো সংস্কারহীনতার কারণে হয়তো চাকাগুলোকে এখন ব্যবহার করা হয় না। জগতি স্টেশনে আমরা এই দুটি চাকাকে এর আগেও দেখেছি এবং এখনো আসলে এই দুটি চাকা আছে, যেটি আসলে অনেক কালের সাক্ষী বহন করে এবং ঐতিহাসিক যে একটি ঘটনা বা ঐতিহাসিক যে একটি স্টেশন, এই স্টেশনের সাক্ষী হয়ে এখনো এই চাকা দুটো আমাদের মাঝে টেকে আছে। আমরা এর ভিতরে একটু ঢোকার চেষ্টা করবো এবং এখানে কি আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা একটি তথ্যে ঢোকার চেষ্টা করেছি এবং আমরা এই এক নম্বর কক্ষে একটি মুছে দেওয়া সময়সূচিকে দেখতে পাচ্ছি। এখানে একেবারে দেওয়ালের সাথে লাগানো, এখানে কিছু সময়সূচি ছিল যে কখন থামবে বা কতজন যেতে পারবে। এবং এখানে হচ্ছে আরেকটি, এখানে মূলত লেখা ছিল লোকাল ট্রেনের আহ সময়সূচি ধর্মের কিছু একটা লেখা ছিল, সময় বার। এখানে হচ্ছে আজ কিছু নাম লেখা যে এখানে যারা কাজ করেছে হয়তো তাদের হিসাবটা লেখা যে তারা কবে কখন ডিউটি বাধ্য করেছে। এখানে কিছু দরজা আছে, অন্যান্য হয়তো ফিতে দেওয়া, কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারি এর ভিতরে কতটা ধ্বংসাবশেষ এবং আপনারা দেখতে পারেন যে এর ভিতরে আসলে কতটা ভঙ্গুর অবস্থা, কোনো সংস্কারহীন একটা অবস্থা। এখানে প্রবেশাধিকার আসলে সংরক্ষিত, যে কারণে আমরা ভিতরে আসলে যেতে পারবো না। তবে আমরা এখানে শেষ করব। তবে শেষ করার আগে আমরা আরেকবার আপনাদের পার্শ্ববর্তী যে কক্ষটি আছে সেটিকে দেখানোর চেষ্টা করব। আপনারা কি ভাবতে পারেন উপমহাদেশের পূর্ববঙ্গে যখন সর্বপ্রথম একটি রেল স্টেশন তৈরি হয়েছিল, সেই রেল স্টেশন আসছে এমন একটি অবস্থায় আছে যেখানে নেই কোনো সংস্কার, কতটা ময়লা, কতটা নোংরা, যেখানে যাত্রীদের শান্তিতে বসার কথা ছিল, যাত্রীরা সেখানে শান্তিতে বসতে পারে না শুধু এই ময়লা কিংবা নোংরার কারণে। এবং এখানে আপনি একটু লক্ষ্য করে দেখবেন, এই যে বসার জায়গাগুলো তৈরি করা হচ্ছে, এই বসার জায়গাগুলো কতটা অপরিষ্কার ভেবে আসে, বাকি তো অপরিষ্কার থাকতে পারে।
ব্যবহার। আজকে যাত্রীরা পাশে একটি বটতলা আছে এবং প্রতিদিন গোয়ালন্দ ঘাট থেকে ফুরাদাতি স্টেশন পর্যন্ত একটি লোকাল ট্রেন যাতায়াত করে, যে ট্রেনে এখান থেকে কিছু যাত্রীরা প্রেক্ষাপটে যায় কিংবা কেউ গোয়ালন্দ রাজবাড়িতে যায়। এইখান থেকে দৈনিক দুই থেকে তিনবার এই ট্রেনটি থামে। এইখানে যাত্রীদের বসার জন্য যে একটি সুন্দর ব্যবস্থা করা নীতি ছিল, সেই ব্যবস্থাটি আজকে নেই। আজকে আমাদের দেশে ইতিহাসের সবচেয়ে পুরাতন রেল স্টেশনের অবস্থা যদি কি হয়, বাংলাদেশের রেল ব্যবস্থাপনার উচিত আসলে এই প্রত্যেকটা জিনিসকে সংস্কারের আওতায় আনা এবং রেল কর্তৃপক্ষের উচিত এই সংস্কার নিয়ে কাজ করা। ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে।